আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ হচ্ছে রোববার, ঘড়িতে বাজছে সময় আটটা। তা আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের গতকালকে রাতে হুট করে প্ল্যান হলো যে আমরা সকালে নাস্তা করতে যাব, যেহেতু বন্ধ আর রোববার আমার জামাইয়ের বন্ধ থাকে, তাই আমরা যাচ্ছি বনানীতে। চলে এলাম স্টার কাবাবে। তো বাকি হ্যাঁ কয়েকজন আসতে পারেনি, তা আমরা তিন পরিবার আসলাম। ওখানে এত ভিড় ছিল যে কোনো সিট পাওয়া যাচ্ছিল না। কিছুক্ষণ অপেক্ষা করার পর সিট পেলাম, বসলাম এবং সবাই কি কি খাবো সেটা ডিসাইড করলাম, তারপরে অর্ডার দিয়ে দিলাম। আর এই যে এখানে হচ্ছে আমাদের সায়না পাখি, সায়না পাখি এই যে। তো আমার বাচ্চাদেরকে কাউকে নেইনি, ওরা ঘুমাচ্ছিল। তারপরে আমাদের সুমন ভাবিও তার বাচ্চাদেরকে নেয়নি, সবাই ঘুমাচ্ছিল। আমার শাশুড়ি যেহেতু আছে বাসায়, ওরা সবাই ঘুমিয়েছিল, তা আমরা দুজন চলে এলাম। আর হচ্ছে এই যে এখানে আমরা সব কিছু অর্ডার দিয়ে দিলাম। কয়েকটা আইটেম একটু শেষও হয়ে গিয়েছিল। আর খাসির লেগ রোস্ট আমরা অর্ডার দিয়েছিলাম, ডাল ভাত সবজি দিয়েছি। এই তো এখানে এখন মজা করে খেয়ে নিচ্ছি। আমি অনেক দিন পর বা অনেক বছর পর আমি স্টারে এসেছি, আসা হয়নি, অনেক বছর পর এসেছি। আমাদের আশেপাশে হোটেলগুলোতে ওখানে গিয়ে খাওয়া হয়, কিন্তু এদিক থেকে আসা হয়নি। যাই হোক, আজকে যেহেতু বন্ধ, বেচারা আমার জামাইটা খাসির পায়া খেতে চেয়েছিল, কলিজা খেতে চেয়েছিল, কিন্তু ও দুটা শেষ হয়ে গিয়েছে। আর এখন লেগ রোস্টটা দিয়ে খাচ্ছি। টেস্টটা খুবই ভালো ছিল, সবাই খুবই মজা করে খাচ্ছিলাম। তো বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে দিতে, তাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে আমি তো মজা করে খাচ্ছি, আরও কিছু খাবার আছে, একটার পর একটা খাবার আস আসতেই থাকবে। আমরা খিচুড়িও অর্ডার করেছি, মানে অনেক খাবার একসাথে আমাদের অর্ডার করা হয়ে গিয়েছে। তবে এখানে আমি আমরা সবাই আমাদের বাকি গ্রুপ মেম্বারদেরকে খুবই মিস করছিলাম। সবাই একসাথে আসলে আরও ভালো লাগতো। কি করব, সবাই কিছু না কিছু সমস্যার জন্য আসতে পারেনি।
তো খাবার দাবার শেষ হয়ে গিয়েছে, এখানে এখন চলছে চা ফালুদা পুডিং পর্ব, খাচ্ছিলাম। আল্লাহ হাফেজ।